আজকে লাইফে আজকে আসলাম, তো আজকে সকালে নিউজ পড়লাম যে বর্তমানে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধটা হয়েছে, এই যুদ্ধে কে হারলো কে জিতলো এটা হলো প্রশ্ন। আমি গোটা মিডিয়া, ইউটিউব চ্যানেল, তারপরে টিভি চ্যানেল, পত্র পত্রিকা খবর পড়ে যা জানতে পারলাম, ভারত পাকিস্তানের কাছে অপর মানে মানে বিপুল মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, আগে বিপুল প্রচণ্ড রকমের বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। কি হারাইলো এই যুদ্ধে? মানে আগ্রাসী মনোভাবের যে চিন্তা ভাবনা মানে কীরকম হলে পরে এরকম পরিস্থিতি দাঁড়ায়। সন্ত্রাসী তকমা দিয়ে পাকিস্তানকে পাকিস্তানকে আক্রমণ করলো। পাকিস্তান বলছে যে আমরা এটার জবাব আমরা দেব সময় মতন, আমাদের পছন্দ মতন আমরা জবাব দেব। ব্যাস, পাকিস্তান ঠিকই জবাব দিল সুন্দরভাবে। ভারত হারাইল কি? পাঁচটা যুদ্ধ বিমান, তিনটা হইল রাফায়েল, দুইটা হইল রাশিয়ার যুদ্ধ বিমান, পাঁচটা। কিন্তু ভারতীয় মিডিয়া কোনো কোনো রকমই স্বীকার করতেছে না। ভারত পাকিস্তান বলে দিয়েছে তিনটা রাফায়েল ফ্রান্সের তৈরি, ফ্রান্সের তৈরি তিনটা রাফায়েল যুদ্ধ বিমান তারা ভূপাতিত করল। তো এটা সারা পৃথিবীর ওয়ার্ল্ড ওয়াইড বিশ্ব মিডিয়া এটা ভাইরাল হয়ে গেল। এর মধ্যে সিএনএন একটা রিপোর্ট করছে যে আসলে যে ভারতে ফ্রান্সের তৈরি রাফেল যুদ্ধ বিমান পাকিস্তানে কর্তৃক এটা ভূপাতিত হয়েছে। তো ফ্রান্সের যে প্রশাসনিক সরকারিভাবে ঘোষণা আসছে যে রাফাল যে যুদ্ধ বিমান যে ভূপাতিত হইল এটা গোপন করা হোক, এটা মজার বিষয়, ভালো কথা। বর্তমানে মিডিয়ার যুগে, অনলাইনের যুগে এটা গোপন করা সম্ভব না, সে সে আগের যুগ নাই, এটা প্রকাশ হয়ে গেছে। ভারতীয় কি করণীয়?
ভারত এই C N N রিপোর্টের উপর খুব খেপছে, কেন এটা প্রকাশ করলো। গেল, বেশ ভালো কথা। কি করবে, চিন্তায় অস্থির ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, পরে তো জয়শঙ্কর না হলে ভয় সংকট নাম, পরে আমি নাম দিয়েছি ভয় শঙ্কর। রাত তিনটের সময় সৌদি আরবের গভর্নমেন্টের কাছে ফোন দেয় এটাকে সমাধানকে সুরাহা করার জন্য। ভয় শঙ্কর কি করলো, মানে ভয় পাইছে, তার নাম ওই তার নাম দিলাম ভয় শঙ্কর, জয়শঙ্কর না, ভয় শঙ্কর ভারত আমেরিকার কাছে ফোন দিল, এটা যুদ্ধ বিরতির জন্য একটা মস্ততা, মানে মিডিয়েশন, মানে মিডিয়েটর হিসাবে এটা সমাধান করা কীভাবে। পাকিস্তান অলরেডি ঘোষণা দিয়েছে তো এই যুদ্ধের মধ্যে যুদ্ধ বিরতি তারা আবেদন করছে, আমরা করি নাই। পাকিস্তান ওয়েবসাইটে সরকারিভাবে ঘোষণা দিয়ে যাচ্ছে। এখন কি হলো, এখানে আবার মজার বিষয় হইল যে পাকিস্তানের ফিমেল পাইলটের কাছে ভারতের মেল পাইলট পরাজিত হয়ে গেল। এটা নজির ভারতের ইতিহাসে, মানে বলার বাহিরে, এটা সীমাহীন ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা ইরপারেবল লস, অপূরণীয় ক্ষতি, অপূরণীয় ক্ষতি যেটা আমরা বলি। আর পাকিস্তানের আর্মি সারা পৃথিবীতে এটা প্রশংসনীয় হয়ে গেছে। তো পাকিস্তান, তবে পাকিস্তানকে সহযোগিতা করছে চায়না এবং তুরস্ক, অস্ত্র দিয়ে হোক আর কলা, যুদ্ধকালীন কলা কৌশল, যুদ্ধনীতি দেয়া যাই হোক, গোয়েন্দা নীতি দিয়ে এইভাবে হোক সহযোগিতা করছে, যার কারণে পাকিস্তান এই পর্যন্ত আসছে। চায়নার শেয়ার মার্কেটে যুদ্ধ বিমান এটি নিয়ে একটা প্রশংসনীয় হয়ে গেছে। অলরেডি এটা কেনার জন্য খুব পরিকল্পনা করছে। অলরেডি শুনলাম বাংলাদেশও নাকি চায়নার কাছ থেকে ষোলোটা যুদ্ধ বিমান কিনবে, এরকম একটা কথা শুনছি। কিনলে ভালো, আরও বেশি কেনা উচিত। তুরস্কের সাথে চুক্তি করা উচিত, চায়নার সাথে, পাকিস্তানের সাথে। হ্যাঁ, এটা দেশের নিরাপত্তা সামরিক চুক্তি করা উচিত আমি যেটা মনে করি। আর সাউথ এশিয়ায় ভারত একটা কলঙ্কিত হয়ে গেল, কারণ সাউথ এশিয়ায় ভারতের আশেপাশে নেইবার কান্ট্রি কোনো নেইবার কান্ট্রির সাথে কোনো মানে সুসম্পর্ক নাই, সব শত্রুতে পরিণত পরিণত হয়ে গেছে। কারণ ভারত একা হয়ে গেছে, কি করবে?
তো বোঝা উচিত এই আগ্রাসী মনোভাব এত ভয়ানক, এতই খারাপ। কিছুদিন আগে ভারতের মুসলিমদের প্রপার্টি ওয়াকফা, এটা আইন পাশ করছে, পার্লামেন্টে ই করছে, কত কিছু করছে। অলরেডি কয়েকটা মসজিদ ভাঙছে, তারপর কয়েকটা মাদ্রাসাও ভাঙছে। আবার মুসলিম নিধনের যে প্রচেষ্টা ভারতীয় হিন্দুত্ববাদী যারা আছে, আরএসএস, এরা অনেক পরিকল্পনা করতেছে হিন্দু মুসলমান নিধনের জন্য, এই অনেক পরিকল্পনা। আর যাই হোক, ভারত তো চতুর্দিকে পরিকল্পনা ভেস্তে গেল। এর মধ্যে মজার খবর হলো যে রাফেল কর্তৃপক্ষ ফ্রান্স ঘোষণা দিয়েছে ভারতের কাছে একটা যুদ্ধ বিমান বিক্রি করবে না, ক্যান্সেল। এখন বোঝেন ভারতের যে অবস্থা এখন, অর্থনৈতিক যে অবস্থা, এরা আগ্রাসী মনোভাব, তার প্রভাব খাটানোর জন্য দক্ষিণ এশিয়ার ছোট ছোট দেশের সাথে এরা দাদাগিরি করতে চায়। দাদাগিরি সব জায়গায় চলে না, এটা তাদের বোঝা উচিত। নরেন্দ্র মোদীকে বোঝা উচিত, নরেন্দ্র মোদীর প্রশাসনিক প্রশাসনের যারা তাদেরকে বোঝা উচিত। আর বাংলাদেশের দিকে হয়তো বা এরা মানে আক্রমণের জন্য পরিকল্পনা করতে পারে করতে পারে এটা বোঝা যায় তাদের, তবে পারবে না আশা করি। কারণ আঠারো কোটি জনতা এখন বুঝে গেছে ভারত আমাদের চিরশত্রু। হ্যাঁ, এর সাথে বাংলাদেশ, চায়না চায়না অলরেডি ঘোষণা দিচ্ছে যে ভারতের নিরাপত্তার জন্য চায়না সমর্থন দেবে, যা করার চায়না করবে, এরকম অলরেডি বলে দিয়েছে। তুরস্ক তো আছে, পাকিস্তান তো সবার আগে। আর একটা গোপন বিষয় হলো, সাউথ এশিয়ায় একমাত্র পারমাণবিক দেশ হলো পাকিস্তান। পাকিস্তান কিন্তু অলরেডি কিছু কিছু দেশে গোপনে পারমাণবিক মানে বোমা অস্ত্র এটা বিক্রি বিক্রি করে গোপনে করতেছে। এই অতএব এটা বোঝা উচিত, আকাশি মনোভাব খুব খারাপ। আর ভারত হইল আমাদের চিরশত্রু, চরম শত্রু, এটা বুঝতে হবে। এই বাঙালি যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত আমাদের দেশ নিরাপদে থাকবে। তা এখন বাংলাদেশে অনেক ভারতীয় দালাল আছে যে ভারত ছাড়া আমরা চলতে পারবো না, ভারতীয় পণ্য আমাদের ব্যবহার না করলে আমাদের দেশে পণ্য দাম বেড়ে দেবো, পেঁয়াজ না খাইলে না খাইয়া মরে যাব, ভারতে আমাদের শক্তিশালী বৃহত্তর দেশ, আমাদের পরম বন্ধু, অকৃত্রিম বন্ধু, এই যারা বলে না তাদের জন্য এটা শিক্ষা।
ঠিক আছে। আর ভারতীয় দালাল হইল আমাদের দেশের শত্রু, জাতির শত্রু, চরম শত্রু। এদেরকে চিহ্নিত করে দল থেকে সরিয়ে দেওয়া উচিত, আর এদের এদের কাছ থেকে দূরে রাখা উচিত। ঠিক, এটা জনগণের এটা বোঝে কারা ভারতীয় দালাল, তাদের কথাটা আছে তারাই বোঝে। তবে হিসাব নিকেশ করে কথা বলতে হবে। ভারতের ব্যাপারে খুব সতর্ক, আর ভারতীয় দালালের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। কয়েকটা চিহ্নিত দালাল আছে আমাদের দেশে, আর ভারতে কয়েকটা মিডিয়া আছে, এখন ঠিক হয়েছে, আশা করি ঠিক হবে। আর পত্রিকা আছে যেমন দিল্লি স্টার, প্রথম আলো, এরা তো ভারতীয় দালাল, এরা রয়ের এজেন্ট, এদেশে বাস্তবায়ন করে। এদেরকে যত নিষিদ্ধ করা যায় তত ভালো আমাদের দেশের জন্য। আশা করি আমাদের জনগণ বুঝতে পারছেন এই বিষয় নিয়ে। এই আর ভারত যে আমাদের চরম শত্রু, এটা অচিরেই বাঙালি আমাদের দেশে জনগণ বুঝতে পেরেছে এই আধুনিক যুগে। আশা করি তাদের বোঝাতে আর কষ্ট হবে না।